আমার দেবর ছাড়া আমার এই জীবনে কোনো মানে ভালোই লাগে না আমার দেবর ছাড়া। আমার স্বামী তো বাহিরেই থাকে, আমার মনের জ্বালা মানে একটা মনের ই থাকে না, একটা সব মেয়েদের একটা ভালোবাসা থাকে, মানে একটা মনের জ্বালা যন্ত্রণা থাকে, সেই জ্বালা যন্ত্রণা শুধু আমার দেবরকে দিয়ে আমি মিটাইতাম জানেন। আমার স্বামীর চেয়ে আমার দেবরের ভালোবাসাটা আমার ভালো লাগে, এটা ভালো লাগে শুধু সম্পত্তির জন্য জানেন। আমার দেবরের ভালোবাসা শুধু আমার সম্পত্তির জন্য। আমি তো আমার দেবরকে মন থেকে ভালোবাসি কমই, কিন্তু ওর হচ্ছে সম্পত্তির জন্য আমি ওকে সবসময় ভালোবাসছি। কিন্তু আমার দেবর তো সেটা বুঝতো না। আমার দেবরের আমি মানে ছলে কলে কৌশলে মানে যেমনি আমার কাছে আনা যায় আমি তেমনি আনার চেষ্টা করি, শুধু আমার সম্পত্তির জন্য। ঠিক আছে, আমি আমার আমার নলেজে থাকবে সবসময় আমার দেবরকে কিভাবে আমার হাত করা যায় আর ওই সম্পত্তিটা যেন আমার হয়ে যায়। আমি সেই জন্য আমার দেবরকে আমি সবসময় কাছে টানছি, যেন আমার দেবর আমার ছাড়া কিছু বোঝে না। জানেন, আমার দেবরকে আমি অনেক সুখ দেই, অনেক ভালোবাসা দেই। আমার দেবর আমাকে বলে, বৌদি তোমার মতো লোক পাইলে আমি আর বিয়ে করতে চাই না। তখন আমার মনটা আরো খুশিতে ভরে ওঠে যে পাইছি একটা চান্স, আমার দেবর যেহেতু আমাকে ছাড়া কিছু বোঝে না, তাহলে সম্পত্তিটা আমারই হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জানি আপনারা ভালো আছেন, তবুও আপনাদের মাঝে আমি একটা গল্প নিয়ে আসছি। আমার দেবরকে আমি কিভাবে ভালো রাখতে পারি যেন দেবর আমাকে ছেড়ে আবার বিয়ে না করে। তো আপনারা শুনবেন, কিন্তু শোনার আগে আপনারা সবসময় কানে হেডফোন দিয়ে শুনবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। তো আমি যে গল্পটা আপনাদের মাঝে বলতে চাইছি আপনারা একটু মন দিয়ে শুনবেন। যদি আমার গল্পগুলো ভালো লাগে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বারবার অনুরোধ আপনাদের কাছে। তো আপনারা আমার গল্পটা শোনেন। আমার মানে বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড ছিল বাহিরে। তো আমার হাজবেন্ডের একটা ভাই ছিল, সে হচ্ছে আমার দেবর, আমার জানে জিগার দেবর। দেবরটা হচ্ছে, আমি কখনোই চাইনি আমার দেবরটা বিয়ে করুক, কারণ আমি চাইবো না কখনো। কারণ আমি আমার স্বামীর চেয়ে আমার দেবরকে বেশি ভালোবাসি। কিসের জন্য আপনারা জানেন সেটা? সেটা হচ্ছে আমার স্বামীর যে সম্পত্তিগুলো, সেটা যাতে আমার দেবর বিয়ে করে যাতে আরেকটা মেয়েকে বিয়ে করে তার সন্তান যাতে সেই সম্পত্তিটা না পায়, সেজন্য আমি আমার দেবরকে সবসময় হাত করে রাখছি, যেন আমার দেবর আমাকে ছাড়া অন্য মেয়ের দিক না তাকায়। জানেন, আমি যখনই ফোন দেই তখনই আমার দেবর আমার কাছে চলে আসে, বৌদি বৌদি করে ছুটে। তাহলে আপনারাই বলেন যে সে কি আমাকে ছেড়ে কি অন্য মেয়ের দিক তাকাবে? তাকাতে দিবই না আমি কখনো, কারণ দেবর হচ্ছে আমার মানে কলিজার টুকরা। আমার স্বামীর চেয়ে ওকে আমি বেশি ভালোবাসি। কিসের জন্য জানেন? সম্পত্তির জন্য, যাতে ওই সম্পত্তিটা ও আমার দেবরের ওয়াইফ আসলে তো মানে তার সন্তান হবে, সে ভাগ পাবে, যাতে সেই ভাগটা না পায়। তো আপনাদের কাছে বলছি, আমার দেবরকে মনে করেন সবসময় ফোন দিলেই দেবর আমার কাছে সবসময় ছুটে আসতো। মনে করেন দেব আমার কাছে মনে করেন দুইটা জাম্বুরা ছিল, আমার দেবরকে সবসময় জাম্বুরা ফল চিপড়ে চিপড়ে রসগুলো খাওয়াইছি। দেবর সেই রসগুলো খেয়ে, জাম্বুরার রসগুলো খেয়ে আমাকে ভুলতে পারে না, ঠিক আছে? তো মনে করেন আমার একটা উম ই ছিল, কি যেন কয় ওই যে উম ভুলে যাচ্ছি, মানে আমার নাও ছিল একটা, সেখানে সবসময় বৈঠে বাড়িতে আসতো আমার দেবরে। জানেন, দেবর এত ই ছিল যে ওকে আমি ভুলতে পারিনি, আমি মানে ও আমাকে ভুলতে পারতেছে না। কিসের জন্য জানেন? কারণ ওকে আমি সবসময় ভালোবাসা দিয়ে রাখতেছি, যাতে ও সম্পত্তিটা অন্য কেউ না খায়। আমার স্বামীর সম্পত্তি যেহেতু ওনারও সম্পত্তি। মনে করেন আমার দেবর সব সময় আমি যখনই ডাকতাম তখনই আসতো, যখনই ডাকতাম তখনই আসতো। আমার দেবরকে আমি অনেক ভালোবাসতাম। মনে করেন দেবর একদিন, আমার দেবরের সাথে আমি তিন বছর রিলেশন করছি, যাতে আমার স্বামীর অজান্তে, যাতে আমার স্বামী না জানতে পারে যে দেবর যেন, আজকে এমন লাগতেছে, আমার দেবর ছাড়া আমার এই জীবনে কোনো মানে ভালোই লাগে না আমার দেবর ছাড়া। আমার স্বামী তো বাহিরেই থাকে, আমার মনের জ্বালা মানে একটা মনের ই থাকে না, একটা সব মেয়েদের একটা ভালোবাসা থাকে, মানে একটা মনের জ্বালা যন্ত্রণা থাকে, সেই জ্বালা যন্ত্রণা শুধু আমার দেবরকে দিয়ে আমি মিটাইতাম জানেন। আমার স্বামীর চেয়ে আমার দেবরের ভালোবাসাটা আমার ভালো লাগে।
এটা ভালো লাগে শুধু সম্পত্তির জন্য। জানেন, আমার দেবরের ভালোবাসা শুধু আমার সম্পত্তির জন্য। আমি তো আমার দেবরকে মন থেকে ভালোবাসি কমই, কিন্তু ওর হচ্ছে সম্পত্তির জন্য আমি ওকে সবসময় ভালোবাসছি। কিন্তু আমার দেবর তো সেটা বুঝতো না। আমার দেবরের আমি মানে ছলে কলে কৌশলে মানে যেমনি আমার কাছে আনা যায় আমি তেমনি আনার চেষ্টা করি, শুধু আমার সম্পত্তির জন্য। ঠিক আছে, আমি আমার আমার নলেজে থাকবে সবসময় আমার দেবরকে কিভাবে আমার হাত করা যায় আর ওই সম্পত্তিটা যেন আমার হয়ে যায়। আমি সেই জন্য আমার দেবরকে আমি সবসময় কাছে টানছি, যেন আমার দেবর আমার ছাড়া কিছু বোঝে না। জানেন, আমার দেবরকে আমি অনেক সুখ দেই, অনেক ভালোবাসা দেই। আমার দেবর আমাকে বলে, বৌদি তোমার মতো লোক পাইলে আমি আর বিয়ে করতে চাই না। তখন আমার মনটা আরো খুশিতে ভরে ওঠে যে পাইছি একটা চান্স, আমার দেবর যেহেতু আমাকে ছাড়া কিছু বোঝে না, তাহলে সম্পত্তিটা আমারই হয়ে যাবে। তাহলে আপনারা কি বলেন, সম্পত্তিটা কি আমার হবে? আমার দেবরকে বুঝছেন, আপনারা শোনেন, আমার দেবরকে আমি সবসময় ভালোবাসি শুধু সম্পত্তির আশায়। মনে করেন আমার এই যে যৌবনটা শুধু আমার দেবরকে লোভ দেখানোর জন্য করি, যে আমার দেবর আমাকে দেখে এই যে কিরাস খাবে, মনে করেন যাতে ও লোভ পড়ে, যাতে ও আমার দিকে নজর আসে, ও যাতে অন্য কোনো মেয়ের দিকে না যায়, সেজন্য আমি ওকে আমার দেহ দিয়ে আমি ওকে সবসময় ভালোবাসি, যাতে ও অন্য আমার দেবর যাতে অন্য কোনো মেয়ের দিক না তাকাইতে পারে, সেজন্য আমার দেবরকে আমি সবসময় হাতের কবজায় রাখি। কেন জানেন? আমার সম্পত্তির লোভ হচ্ছে আমার মনে ঢুকে গেছে সম্পত্তির জন্য। আমার স্বামী তো বিয়ে করে চলে গেছে সেই বাহিরে, আমারে ভালোবাসা দিতে পারে না, জ্বালা যন্ত্রণা, আমার আমার জ্বালা যন্ত্রণা আছে না একটা, সে মেয়েটাই আমার দেবরকে দিয়ে সেটাও ভালো লাগে, মনে করেন ওটাও হয় আমার, ওটাও হইলো আমার ভালোবাসা। আমার দেবরকে দিয়ে আমি আমার মনে জ্বালাটাও মিটাইলাম, আমি সম্পত্তিটা আমি হাত কবজায় করলাম।